যে দল করেন না কেন, রসুলের আদর্শ যে দলের মধ্যে নাই ওটা বেঈমানের দল। কথা বলেন ঠিক কি না? আব্দুল্লাহ ইবনে উবাই সুলুল আসলে সব থেকে বড় মুনাফিক। আল্লাহ পাক রব্বুল আলামিন আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ব্যাপারে আয়াত নাজিল করে জানিয়ে দিচ্ছেন, হে নবী, আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বিরুদ্ধে ওর পক্ষে যতবার আপনি দোয়া করেন না কেন দোয়া কিন্তু কবুল হবে না। 70 বারেরও বেশি যদি তাওবা করেন, দোয়া করেন, লাভ নেই। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহু আকবার। সূরা নিসার 145 নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ পাক বলছেন মুনাফিকের স্থান সর্বনিম্ন স্তরে। ওয়ালাম তাজিদা লাহুম নাসীরা, ওদেরকে সাহায্য করার মতো কেউ নাই।